সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আমাদের দেশের মাছের বাজারে সচরাচর পাওয়া যায় এবং দামে সস্তা মাছের মধ্যে তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ। আপনারা সকলেই জানেন আমাদের দেশে বর্তমানে মনোসেক্স টাইগার তেলাপিয়া বেশ জনপ্রিয়, কারণ এই মাছটি চাষে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। যে কোনো ধরনের ছোট বড় মাঝারি পুকুরেই এই মাছ পরিসরে চাষ করা যায়। যে কোনো ধরনের ছোট বড় মাঝারি এবং সব ধরনের পুকুরেই স্বল্প পরিসরে এই মাছ চাষ করা যায়। এই কারণে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি বায়োফ্লগে ও ভাসমান খাঁচায়ও চাষ করা যায়। আমাদের দেশের বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে সবচাইতে বেশি চাষ করা হয় এই মনোসেক্স জাতের তেলাপিয়াকে। খুব সুস্বাদু এবং মাছ চাষিদের কাছে এই মাছটি খুবই জনপ্রিয়। এই মাছটি অনেক সুস্বাদু হওয়ার কারণে চাষি ও গ্রাহকদের কাছে এই মাছটি খুবই প্রিয়। আন্তর্জাতিক বাজারে তেলাপিয়া মাছের চাহিদা বাড়ছে, এর পাশাপাশি এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ভালো। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া চাষ করে সফলতা পাচ্ছে। এই মাছগুলোকে কে কি ধরনের খাবার দিবেন বা কিভাবে খাবার তৈরি করবেন, আপনারা চাইলে এই ধরনের সকল কিছু আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ একশো গ্রাম ওজনের কম হলেও পাইকারি হিসাবে পুকুর থেকে আশি থেকে একশো বিশ টাকা কেজি দরে বিক্রয় করা হয় এবং তার চেয়ে বেশি ওজনের হলে অনুপাতিক হারে দাম বাড়ে। আর সরাসরি বাজারে খুচরা বিক্রি করলে দেড়শো থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত কিলো দরে বিক্রি করা যায়। এই মনোসেক্স তেলাপিয়া মাছের খাদ্য প্রয়োগের বৃদ্ধি ত্বরণীয় হয়। তেলাপিয়া মাছের পাকস্থলী ছোট, এজন্য এই মাছকে অল্প অল্প করে দিনে খাবার দিলেই হয়। তবে অবশ্যই দিনে চারবার খাবার দেওয়ার চেষ্টা করবেন। অনেকের অভিজ্ঞতা থেকে দেখা যায় কেউ কেউ দিনে দুইবার খাবার দেন, তাহলে এদিকে বিবেচনা করে দেখা যায় চারবার খাবার দেওয়ায় তুলনামূলক অনেক কম হয়। সেজন্য অবশ্যই আপনারা দিনে তিন থেকে চারবার খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আরেকটা বড় সমস্যা হলো রাতের বেলায় অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। এই মাছ তেমন একটা মারা যায় না। চাষের সময় অক্সিজেনের ঘাটতি দেখা দিলে অবশ্যই আপনাকে অক্সিজেনের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে। বর্তমান সময়ে যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন, আপনারা এই কয়েকটি বিষয় মাথায় রাখলে আশা করছি এই তেলাপিয়া মাছ চাষে খুব ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তবে একটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে, মনোসেক্স তেলাপিয়া সহ সকল ধরনের মাছ চাষের লাভের পরিমাণ নির্ভর করে আপনি কি ধরনের পুকুর প্রস্তুত করছেন। কেননা ভালো পুকুর এবং ভালো জাতের পোনা ছাড়া আপনি কখনোই মাছ চাষে সফলতা হতে পারবেন না। তাই আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম।
আমাদের কাছে রয়েছে ভালো মানের, উন্নত মানের ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত তেলাপিয়া মাছের পোনা। আপনারা আমাদের কাছ থেকে সব সাইজের পোনাই ক্রয় করতে পারবেন। পোনার সাইজ অনুযায়ী আপনাদেরকে দাম দিতে হবে। আপনারা চাইলে ঘরে বসে থেকেই আমাদের কাছ থেকে এই মনোসেক্স জাতের টাইগার তেলাপিয়া মাছের পোনা অর্ডার করতে পারবেন। তাছাড়াও আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের মাছের পোনাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। একমাত্র আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।